হাই ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য 4টি চ্যালেঞ্জিং ধাঁধা নিয়ে চলে আসলাম। তো দেখা যাক আপনি 4টির মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান এবং যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যে মেয়েটিকে দেখছেন সেই মেয়েটি হলো এখানে আসল রাজকুমার, কারণ পেছনের দিকে দেওয়ালে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে নিজের নিজের আসল পরিচয় সেখানে আছে। আর প্রথম যে রাজকুমারীটি আছে সেইখানে তার পেছনের দিকে দেওয়ালে তার একটি ফটো আছে, যেটা দেখে বোঝা যায় সে হলো একজন আসল রাজকুমার। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন মহিলাটি আগে মারা যাবে? এখানে 3 নম্বর মহিলাটি সবার আগে মারা যাবে, কারণ তার বাক্সে কোনো রকমের ছিদ্র নেই, যেই কারণে জল ভর্তি হয়ে সে মারা যাবে। আর বাকি দুজন মহিলার বাক্সতে ছিদ্র আছে, যেই কারণে জল বেরিয়ে যাবে। তাই এখানে 3 নম্বর মহিলাটি সবার আগে মারা যাবে। এখন দেখতে পাচ্ছেন তিনটি ভয়ানক স্থান আছে। প্রথম স্থানে আছে অনেকগুলো ছুচালো কাঁটা, 2 নম্বর স্থানটিতে আছে অনেকগুলো আগুন এবং 3 নম্বর স্থানটিতে আছে গরম লাভা। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন স্থানটি সবথেকে বেশি নিরাপদ? যারা যারা প্রথম স্থানটি বেছে নেবেন তারা এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। এখানে প্রথম স্থানটি হলো সবথেকে বেশি নিরাপদ, কারণ এটিতে আপনার অনেক ক্ষতি হলে আপনার মারা আপনি যাবেন না, আর বাকি দুটিতে আপনি মারা যাবেন। এখন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা আছে এবং দুটি মা আছে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন মহিলা বাচ্চাটির সৎমা? এই প্রশ্নটি একটু অন্যরকম, আপনি আরেকবার প্রশ্নটি শুনুন তবেই আপনি উত্তর দিতে পারবেন। এখানে দ্বিতীয় মহিলাটি বাচ্চাটি সৎমা, কারণ প্রথম মেয়েটিকে দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সে মেয়েটি এবং তার প্রথম মা, প্রথম ছবিটির দিকে তার অনেক মিল আছে। এবং দ্বিতীয় মহিলাটিকে দেখুন এবং সেই বাচ্চাটিকে দেখুন, বাচ্চাটির চুল অনেক কালো এবং সেই মহিলাটির চুল অনেকটা একটু লালচে টাইপের, তাই এখানে দ্বিতীয় মহিলাটি হলো বাচ্চাটির সৎ মা। আপনি 4টির মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।